প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে গদ্য 12তম অধ্যায় গণ অভ্যুত্থানের কথা এর কর্ম অনুশীলন ক্ষয়ের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। গণ অভ্যুত্থানের কথা, কর্ম অনুশীলন খ। 2024-এর গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন এমন একজন শহীদের পরিচয় দাও। অর্থাৎ 2024 সালে গণ অভ্যুত্থানের সময় অনেকেই শহীদ হয়েছেন, এটা আমরা জানি। এইসব শহীদদের মধ্য থেকে যে কোনো একজনের শহীদের পরিচয় তোমাদের বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে হবে। চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। 2024-এর গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদের পরিচয় নিম্নে উপস্থাপন করা হলো। শহীদ আবু সাইদ। ভূমিকা। 2024 সালের বাংলাদেশের গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদ ছিলেন একজন শিক্ষার্থী এবং 2024 সালের কোটা সংস্কার আন্দোলনের সক্রিয় কর্মী। তিনি এই আন্দোলনের রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন সমন্বয়ক ছিলেন। 16 জুলাই আন্দোলন চলাকালে একজন পুলিশের সদস্যের গুলিতে তিনি মৃত্যুবরণ করেন। কোটা আন্দোলনকারীরা তাকে আন্দোলনের প্রথম শহীদ বলে আখ্যায়িত করে। ব্যক্তিগত জীবন। আবু সাইদ 2001 সালে রংপুরের জেলার পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামের মকবুল হোসেন ও মনোয়ারা বেগমের ঘরে জন্মগ্রহণ করেন। আবু সাইদ 6 ভাই ও 3 বোনের মধ্যে সে সবার ছোট। তিনি স্থানীয় জাফরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়ে উত্তীর্ণ হন। এরপর স্থানীয় খালিশপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ 5 পেয়ে এসএসসি পাশ করেন। এরপর তিনি 2018 সালে রংপুর সরকারি কলেজ থেকে জিপিএ 5 পেয়ে এইচএসসি পাশ করেন। পরে তিনি 2020 সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হন।
কোটা সংস্কার আন্দোলন। আবু সাইদ ছিলেন ২০২৪ সালের বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের একজন কর্মী। তিনি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হিসাবে এই আন্দোলনে যোগদান করেন। তিনি রংপুর বিশ্ববিদ্যালয় ও রংপুর অঞ্চলে কোটা আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখেন। ১৬ জুলাই দুপুর ১২টা থেকেই রোকেয়া বিশ্ববিদ্যালয় অঞ্চলে কোটা আন্দোলনকারীরা বিক্ষোভ করছিল। আবু সাইদ এই আন্দোলনের সম্মুখ ভাগেই অবস্থান করছিল সবসময়। মৃত্যু। ১৬ জুলাই দুপুর ২:৩০ থেকে ৩টার দিকে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আন্দোলনরত শিক্ষার্থী ও পুলিশের সংঘর্ষ হয়। ছাত্রদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ ও লাঠিচার্জ করে। ছাত্রদের সবাই সরে গেলেও আবু সাইদ হাতে একটি লাঠি নিয়ে দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে যান। এ অবস্থায় পুলিশ আনুমানিক ৫০ থেকে ৬০ ফিট দূর থেকে তার উপর গুলি ছোড়ে। তারপরও অবস্থান থেকে সরেননি আবু সাইদ, দাঁড়িয়েই ছিলেন। এক পর্যায়ে কয়েকটি গুলি খেয়ে ক্ষতবিক্ষত হওয়ার পর মাটিতে লুটিয়ে পড়েন তিনি। অন্যান্য শিক্ষার্থীরা তাকে হাসপাতালে নেওয়ার আগেই তিনি মৃত্যুবরণ করেন। এই ছিল কর্ম অনুশীলন ক্ষয়ের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব।